বিপিএল দুই হাজার ছাব্বিশ বিপিএলের পরবর্তী ম্যাচ রংপুর রাইডার্স বনাম সিলেট টাইটান্স দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন দেখে আসি এক নজরে প্রথমেই দেখে নেব রংপুর রাইডার্স দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান ডেভিড মালান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু কায়েল মার্স ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি লিটন কুমার দাস ওয়ান রাউন্ড ব্যাটসম্যান নাম্বার ফোর তাওহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স নুরুল হাসান সুহান উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সেভেন খুশদিল শাহ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট নাইম হাসান মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার নাইন আকিদ জাভেদ ফাস্ট বলার নাম্বার টেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বলার নাম্বার ইলেভেন মৃত্যুঞ্জয় চৌধুরী ফাস্ট বলার এখন দেখে নেব সিলেট টাইটান্স দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান রনি তালুকদার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু পারবেশ হোসেন ইমন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি মঈন আলি ওয়ান ব্যাটসম্যান নাম্বার ফোর মেহেদি হাসান মিরাজ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ হজরত উল্লাহ জাজাই ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স আবিফ হোসেন রুবো মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন জাকির হাসান উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার এইট এথান বোরক্স ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নাইন সালমান ইশাক বোলিং অলরাউন্ডার নাম্বার টেন খালেদ আহমেদ ফাস্ট বোলার নাম্বার ইলেভেন নাসুম আহমেদ স্পিন বোলার সর্বশেষ দেখে নেব ম্যাচের সময়সূচি রংপুর রাইডার্স বনাম সিলেট টাইটান্স তারিখ বারোই জানুয়ারি দু সময় দুপুর একটা ভেনু সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম সিলেট